দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেক শঙ্কা ছিল, সংকট ছিল যে ঢাকা আবাহনী আগের মতো দল গঠন করতে পারবে কিনা, অথবা আদৌ ঢাকা আবাহনী চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গঠন করতে পারবে কিনা। ঢাকা প্রিমিয়ার ডিভিশন বাংলাদেশ ক্রিকেটের অনেক বড় একটা ক্রিকেট টুর্নামেন্ট। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি প্রভাব ফেলে এই ঢাকা প্রিমিয়ার ডিভিশন এবং অনেক বেশি আলোচনার সৃষ্টি করে বা এখান থেকে ক্রিকেটার তৈরি হয়। সেখানে গেল কয়েকটা বছর আবাহনী দাপট দেখিয়েছে, কিন্তু এই যে রাজনৈতিক পট পরিবর্তনের পর সেটা করতে পারবে কিনা সেই শঙ্কা ছিল। কিন্তু আমি যে দলটা হাতে পেয়েছি, সবশেষ যে দলটা চূড়ান্ত হয়েছে সামনের প্রিমিয়ার ডিভিশনের জন্য, সেটা আপনাকে অবাক করবে। আর এই অবাক করার জন্যই আমার মনে হয়েছে যে আপনাদের সাথে একটু দলটা শেয়ার করি। নতুন হেড কোচ হান্নান সরকার দলটা গঠন করেছেন এবং খুব দুর্দান্ত একটা দল গঠন করেছেন, যে দল নিয়ে অবশ্যই চ্যাম্পিয়ন হতেই পারে ঢাকা আবাহনী। দলটা কেমন হলো সেটা নিয়ে কথা বলতে চাই। প্রথমত ব্যাটিং লাইন আপে কারা থাকছে দেখুন, বাংলাদেশ জাতীয় দলের চারজন বড় তারকা থাকছেন এবারের প্রিমিয়ার ডিভিশনে আবাহনীর হয়ে খেলার জন্য। তারা কারা? তারা হচ্ছেন শান্ত, অবশ্যই শান্তকে নিয়ে নতুন কিছু বলার নেই, বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক। এরপরে রয়েছেন সৈকত, সৈকত দশ বছর খেলে ফেলেছেন আবাহনীর হয়ে, এবারও খেলছেন সেই দলের হয়েই থাকছেন আফিফ। এই তিনজন বাংলাদেশ জাতীয় দলের বড় তারকা। সাথে রয়েছেন উদীয়মান তারকা পারভেজ ইমন, যিনি কিনা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবেন। এর সাথে ব্যাটিংয়ে রয়েছেন মোহাম্মদ মিঠুন। এই যে পাঁচটা নাম বললাম, পাঁচ নামই কিন্তু যথেষ্ট ঢাকা প্রিমিয়ার ডিভিশনে যে কোনো দলের বিপক্ষে ভালো করার ক্ষেত্রে এবং আবাহনীকে ভালো একটা স্টার্ট অথবা চ্যাম্পিয়ন হওয়ার পথে এগিয়ে রাখতে। এছাড়াও কিন্তু মেহরাব হোসেনও রয়েছেন ব্যাটসম্যান হিসেবে। এই হচ্ছে ব্যাটিং লাইন আপ। এরপর স্পিন অ্যাটাক। বাংলাদেশ ক্রিকেটে যে কোনো স্তরেই স্পিনাররা বড় ভূমিকা রাখেন। সেই ক্ষেত্রে রাকিবুল হাসান, যিনি কিনা আছেন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জয়ী তারকা, তাকে নিশ্চিত করেছে ঢাকা আবাহনী। তার সাথে আরো দুজন রয়েছেন, তিনি হচ্ছেন মাহফুজ রাব্বি, তিনিও আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলেছেন। এরপরে আরো একজন আছেন, তিনি হচ্ছেন নাইমুর রহমান নয়ন, তিনিও কিন্তু বাংলাদেশের হয়ে আন্ডার নাইনটিন খেলেছেন। মানে তিনজন তারকাকে নেওয়া হয়েছে যুব দল থেকে এবং তারা অনেক প্রুভেন বাংলাদেশ ডোমেস্টিক ক্রিকেটে, তারাও কিন্তু ভালো কিছু করতে পারেন। এই হচ্ছে ব্যাটিং এবং স্পিন অ্যাটাকে। পেস অ্যাটাকে আরো কিছু চমক আছে, তার মধ্যে বড় একটা চমক আছে, সেই চমকটা হচ্ছে নাহিদ রানা। হ্যাঁ, নাহিদ রানা আবাহনীর হয়ে খেলবেন এবার, এবং নাহিদ রানা কি করতে পারেন সেটা আমরা দেখেছি, নতুন করে বলার কিছু নেই। তবে এরকম নাম কিন্তু আবাহনীকে অনেকটা স্পটলাইটে আবারও নিয়ে আসছে। সাথে আরো বেশ কিছু নাম আছে, তারাও বাংলাদেশ জাতীয় দলে খেলেছেন অথবা ডোমেস্টিক ক্রিকেটে খুবই পরিচিত বা খুবই ভালো করে থেকেছেন। যেমন রিপন মন্ডল আছেন, রিসেন্ট আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও ছিলেন। এরপর মৃত্যুঞ্জয় আছেন, যিনি বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলেছেন। এরপর আছেন আনামুল হক, যিনি ডোমেস্টিকে অনেক পরিচিত, ডোমেস্টিকে অনেক ভালো করে থাকেন, সাথে মেহেদী হাসান রয়েছেন। এই যে নামগুলো, এখানে আপনি বলতে পারেন যে একটা ন্যাশনাল টিম তৈরি করা যেতে পারে এখান থেকে। যদিও ওই যে একেবারে সিনিয়র জুনিয়র সাথে ব্যালেন্স তেমনটা না হলেও এখানেও ন্যাশনাল টিমের আমরা হাতে গোনা কিন্তু ভালোই পাচ্ছি। তো সেই দিক থেকে বলা যায় এই দলটা ভালো হয়েছে। আরো দুজন আছেন, একজন হচ্ছেন মুন, যিনি কিনা মোসাদ্দেক সৈকতের ভাই, ব্যাটসম্যান হিসেবে খেলবেন আবাহনীতেই, যদি ব্যাকআপ হিসেবে রাখা হয় ব্যাকআপ হিসেবে খেলবেন, যখন দরকার হবে একাদশে রাখা তখন কিন্তু একাদশে অবশ্যই থাকবেন। এরপর যে দুই নাম আছে সেটা হচ্ছে কমল এবং অনিক। এই দুজন ডোমেস্টিকে পরিচিত এবং দুইজনে কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান, তাদেরকেও কিন্তু নিশ্চিত করা হয়েছে। এই যে নামগুলো বললাম, এখানে আপনি অবশ্যই অবাক হতে পারেন যে আবাহনী ভালো একটা দল গঠন করেছে, উদীয়মান তারকা রয়েছেন, এক্সপিরিয়েন্স রয়েছেন এবং ন্যাশনাল টিমে রিসেন্ট সুযোগ পেয়েছেন তেমনও কিন্তু রয়েছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই টিমটা ব্যালেন্স হয়েছে এবং এই টিমটা ঢাকা প্রিমিয়ার ডিভিশনে ভালো করতে পারে বলে বিশ্বাস করা যায়। এবং সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এখনো ডেট ঠিক হয়নি, তার আগেই কিন্তু পেমেন্টটা দেওয়া হয়ে গেছে। আজকে যখন কথা বলছি আপনাদের সাথে তখনই কিন্তু পেমেন্টটা ক্লিয়ার করা হয়েছে, একটা অংশ, পুরো পেমেন্ট না, বাট পেমেন্টটা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সেটাও কিন্তু ভালো একটা খবর যে যারা খেলবেন নিশ্চিত করেছেন তারা টাকা পেয়ে গেছেন। এখন আসা যাক কোচের কথা। হেড কোচ হান্নান সরকার, যিনি জাতীয় দলের নির্বাচক, এখন এই মাসটাই নির্বাচক হিসেবে কাজ করবেন, এরপরে সরাসরি যোগ দিবেন আবাহনীর তাঁবুতে এবং আবাহনীর হয়ে কিন্তু কাজ শুরু করবেন। এবং আশা করা হচ্ছে তার নতুন একটা অধ্যায়, সেই অধ্যায়ে তিনি ভালো করবেন এবং যেহেতু দলটা ভালো গঠন করেছেন তাতে আশা করেন যে এই দল নিয়ে চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে ভালোভাবেই থাকবেন। চ্যাম্পিয়ন হতে পারে না পারা তো ভাগ্যের বিষয়, সেটাও দেখা যাবে। তবে বাংলাদেশ এই সেই দেশের যে পট পরিবর্তনের পর যে দলগুলো আবারও চ্যাম্পিয়নশিপের লড়াই থাকতে পারছে অথবা একাধিক দল ভালো হবে এই যে ঢাকা প্রিমিয়ার ডিভিশনে, সেটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাবে। কারণ যখন একটা চ্যাম্পিয়নশিপে পাঁচ থেকে ছটা দল বা তিন থেকে চারটা দল চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গঠন করে, তখন এই কম্পিটিশনটা ভালো হয় এবং অনেক বেশি জমজমাট হয়, সাথে প্লেয়াররাও কিন্তু নিজেদেরকে তৈরি করতে পারেন বা ওই প্রেশার ম্যাচ খেলে নিজেদেরকে ন্যাশনাল টিমের জন্য তৈরি করতে পারেন। সেই দিক থেকে এটা অবশ্যই ভালো যে আবাহনী একটা ভালো দল গঠন করতে পেরেছে। এখন দেখার অপেক্ষা এই দলটা মাঠের লড়াই কেমন করে, টিমটা কেমন হয়েছে আপনারা আবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয় দলটা ভালো হয়েছে। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।